এ কিরে, কোথায় গিয়েছিস?
বলো কি হয়েছে?
এই শোন, আমি আমার ডিউটিতে যাচ্ছি বুঝলি, ঘরে সাবধানে থাকিস।
একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বলছিলাম কি, তুমি যে চুরি করতে যাও প্রতি রাত্রে, নিজের দরজা তো খুলে রেখে যাও, যদি তোমার ঘরে কেউ ঢোকে?
ওরে আমার ঘরে কেউ ঢুকবে না, আমাকে সবাই ভয় পায় না, জানে ওর ঘরে গেলিয়ে ও ধরিয়ে এমন কেলানি কেলাবে, হ্যাঁ ওর হাড় মাছ সব আলাদা করে দেবে, যার জন্য আমার ঘরে কেউ আসবে না।
আমার কথা শোনো, চুরি করা বাদ দাও।
আর ধর চুরি করা বাদ দেবো, ওটা আমাদের বংশগত ব্যবসা। আমার বাপ করেছে, তার বাপ করেছে, তার বাপ করেছে, আরে বিনি পুজোর পুঁজির ব্যবসা, এই ব্যবসায় কোনো লস নেই, বুঝেছিস?
যদি ধরা পড়ে যাও তাহলে তোমাকে তো মেরে ফেলে দেবে।
ওরে আমার ধরবে কি করে, আমার সঙ্গে ছুটে পারবে? আমি এখনো যা ছুটতে পারি বুঝলি, আল্লাহ আমার পিছনে ছুটে ধরতে পারবে না। কোনো চিন্তা করিস না, আমি চুরি করতে যাচ্ছি, সাবধানে থাকিস।
আমার কথা শোনো,
আহ, এই যাত্রা পথে পিছনে ডাক দিয়েই আমার যাত্রাটা নষ্ট করে দিস শালা। এই জন্য মনে মনে ভেবেছিলাম যে শালা মেয়ে ছেলে বিয়ে করবো না জীবনে, যদি কোনদিন বিয়ে করতে হয় একটা বেটা ছেলে বিয়ে করবো, তবু মেয়ে ছেলে বিয়ে করবো না।
আমার কথা শুনবে তো? দেখো তোমার বাচ্চা কাচ্চা বড় হয়েছে, যদি তারা জানতে পারে তুমি চুরি।
ওরে শোন, আমার বাপ চুরি করেছে তাই দেখে আমি শিখেছি, আর আমি চুরি করছি এটা দেখে আমার ছেলে শিখবে, সেও চুরি করবে। এটা তো আমাদের বংশ পরম্পরা।
না না, আমি আমার ছেলে মেয়েদের চুরি করাবো না, তুমি ভালো হয়ে যাও গো। আচ্ছা শোনো, সারা জনম তো চুরি করলে, একটু ভালো কাজ করো।
ভালো কাজ মানে ভালো কাজ তুই কি বলছিস? কোনটা ভালো কাজ? এই জগতে কেউ ভালো কাজ করে?
যাও না, কালকে শুক্রবার আছে, তুমি একটু মসজিদে গিয়ে নামাজ পড়ে আসো।
হ্যাঁ শালা নামাজ পড়বো কি করে? এই আমার বাপ কোনোদিন মসজিদের মধ্যে ঢোকেনি, হ্যাঁ আমিও ঢুকিনি, কি করে নামাজ পড়তে হয় আমি জানি।
শোনো না, আমি তোমাকে বলে দেবো, তুমি যাও যাও, তুমি বাজার থেকে একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি নিয়ে এসো,
আর দেখো দিনে পাঞ্জাবি লুঙ্গি আনতে যাব, আমার কাছে টাকা পয়সা নেই।
আমি পয়সা দিচ্ছি।
এই ওই যেখানে টাকা রেখেছিস ওখান থেকে এক টাকাও বের করবি না, ও অনেক কষ্টের টাকা, বুঝেছিস? ঠিক আছে, তোর টাকা দিতে হবে না, আমি যাচ্ছি, আমি যেমন করে হোক ওই লুঙ্গি আর পাঞ্জাবি ম্যানেজ করে আসবো। তুই যখন বলছিস, তুই আমার ঘরের নক্কি, বুঝেছিস? তোর কথা একটু শুনতে হয়। তুই যখন এত করে বলছিস আজকে আর চুরি করতে যাব না, কালকে শুক্রবার আছে, আমি ওই মসজিদে নামাজ পড়তে যাব। হ্যাঁ
আচ্ছা এই তো, তুমি কত ভালো।
এরকম যদি আমার কথা শোনো না, দেখবে তুমি ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, ভালো হলে পেট চলবে। এই যে শাড়ি, এই ঝিকিমিকি ঝিকিমিকি শাড়ি, এ কে কোত্থেকে আসবে? তারপরে এই যে গহনা, এ সব চুরি করিয়ে নিয়েছি, বুঝেছ? এই যে দোতলা বাড়ি করিয়েছি, তোমার বাপ দিয়েছে 1 টাকা, হ্যাঁ, সব চুরি করে করিয়েছি। এই ব্যবসা বিরাট নাপ, বুঝেছিস? যাও, আমি যাচ্ছি বাজারে। হ্যাঁ, তুই রান্না বান্না করে রাখিস, কালকে কিন্তু আমি সকাল সকাল উঠে নামাজ পড়তে যাব, মনে থাকে জানো?
আচ্ছা যাও তাহলে।
যাচ্ছি।
আল্লাহ ওনাকে সুমতি দাও, উনি যেন ভালো হয়ে যায় তোমার ওখানে নামাজ পড়তে গিয়ে।
শালা গিন্নি বলেছে শুক্রবার কালকে নামাজ পড়তে যেতে হবে, নতুন কাপড় লাগবে। যাই হাটের মধ্যে ঢুকিয়ে শালা যে দোকানে বেশি ভিড় দেখবো সেই দোকানে ঢুকবো, ঢুকে বাছাবাছি করতে করতে একটা গায়েব করে দেবো, যা হয় হবে। শালা যাও, চুরি অভ্যাসটা তো রাখতে হবে, গিন্নির কথাও রাখলাম আর আমার চুরি করাও হইল। যাচ্ছি, ওই তো ওই দোকানটায় খুব ভিড় দেখতে পাচ্ছি, ওই দোকানটায় গিয়ে ঢুকবো। এই দেখ পাঞ্জাবি এনেছি,
এ কি এত বড় পাঞ্জাবি মাপ দিয়ে আনোনি?
হরিয়ে নোকের মধ্যে মাপ দেওয়া যায়।
নিশ্চয় তাহলে তুমি চুরি করে এনেছো।
এই দেখ, ওই কথা বলিস নি, তোর কথা আমি রেখেছি। ওই গ্রামে চুরি করতে যাইনি, দোকানে গিয়েছি, চুরি করবো কেন? সবার মধ্যে দিয়ে পয়সা না দিয়ে নিয়ে চলে এসেছি। এটা কি চুরি হয়েছে নাকি?
দেখেছো, নামাজ পড়তে যাবে যে জামা কাপড় পরে, সেটাও চুরি করে এনেছো। হায় আল্লাহ, ইনি যে কবে ভালো।
এই চুপ কর। আচ্ছা শোন, ওই নামাজ পড়তে যেতে হবে, তা আমি তো কিছু জানি না, কি করে নামাজ পড়তে হবে আমাকে একটু শিখিয়ে দে।
তাহলে শোনো, মসজিদের মধ্যে গিয়ে সবাই যেভাবে যা করবে তুমিও সেইটা দেখে দেখে করবে।
হ্যাঁ, দেখে দেখে করব।
হ্যাঁ, ওরা যখন দাঁড়াবে তুমি দাঁড়াবে, ওরা যখন নিচু হবে তখন তুমি নিচু হবে, ওরা যা যা করবে তুমি তাই তাই করবে।
ও শালা, এ তো খুব ভালো বুদ্ধি হয়েছে। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। হ্যাঁ, এই পাঞ্জাবি গায়ে দিয়ে আমি যাব নামাজ পড়তে।
আচ্ছা এসো।
আরে ভাই সাহেব চলে এসো, আজানের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে, কিন্তু আজান দিয়ে নামাজটা পড়তে হবে। আচ্ছা আচ্ছা হুজুর, নাও নামাজ পড়ো। আচ্ছা না না, টাইম হয়ে গেছে, এই সবাই উজু করে নাও, উজু করে নাও সবাই, দেরি করো না, টাইম হয়ে গেছে।
ওরে শালা, সবাই নামাজ পড়ছে, আমিও নামাজ পড়তে যাব। এবার নামাজটা পড়ে নি।
ওই তো আমার গিন্নি বলেছে ওরা যেমন করবে দেখে দেখে করতে বলিছে, তাহলে ওই তো ওরা ভূত হইছে, আমিও ভূত হই। এইবার দাঁড়িয়েছে, ওই যে দাঁড়াচ্ছে, আমিও দাঁড়াই। এই তো এইবার ওই যে আবার ভূত হচ্ছে, এবার আমিও ভূত হই, এবার আমিও ভূত হব। ওরে সানা,
এই পাঞ্জাবির নিচে এটা কি ঝুলছে রে? এটা মেটে আলু না তালের আটি? ওরে শালা, নিচে কোনো আন্ডারপ্যান্ট পরিনি। দাঁড়া, আয় আয় বাপ, আমার হাতের মধ্যে আয়, আমার হাতের মধ্যে আয়, আয় বাপ। এইবার দেবো কষে চাপ যা হয়। আল্লাহ বলি,
ওরে আল্লাহ গো, ওরে ওরে শালা, ওরে ও আল্লাহ, ও আল্লাহ, আমার জাহান বেরিয়ে গিয়েল। ওরে কে চাপ, শালা মসজিদের মধ্যে চাপাচাপি হয়। আমার গিন্নি তো বলেছে যে ওরা যা করবে তুমিও তাই করবা, তাহলে আমার যখন চাপ দিয়েছে আমারও চাপ দিতে হবে। আমার সামনে যে হুজুর আছে এই হুজুরে আমি এবার চাপ দেবো। হ্যাঁ এসো বাপ, এসো আমার হাতের মধ্যে এসো, আমার হাতের মধ্যে এসো, এসো। ও ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, এই শালা, শালা দে লাথি মার, মার লাথি। ওরে শালা, মসজিদের মধ্যে আবার নিতু নাতিও হয় নাকি? তাহলে আমিও নাতি কষিয়ে দেই। এই এই মার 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 শালা মার, ধর ধর মার মার, ধর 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 মার, ধর ধর মার, ধর ধর। ওরে ওরে মরেছি মরেছি রে মরেছি। ওরে আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, সকলে মিলে আমায় ধাওয়া করিছে। ধর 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 শালা, ধর ধর ধর। ও আল্লাহ, ও আল্লাহ মরিয়েছি, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও গিন্নি, ও তুই আমার কি নামাজ পড়তে পাঠিয়েছিস? ও গিন্নি মরিয়েছি রে। ও হ্যাঁ, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ পালাই পালাই, ও আল্লাহ পালাই, জাহান নিয়ে পালাই।
না, স্বামী আমার নামাজ পড়তে গেছে, ওখান থেকে এলে আমি কত কিছু রান্না করেছি, সব ওনাকে খেতে দেবো।
ও গিন্নি, ও গিন্নি রে, ও গিন্নি রে, ও আল্লাহ, ও আল্লাহ, তুই আমারে বাঁচা, তুই আমারে বাঁচা, তুই আমার।
এ কি, কি হয়েছে?
হ্যাঁ ওরে ওরে তুই নামাজ পড়তে পাঠিয়েছিস কেন? ওরে আমারে কি কেলান কেলিয়েছে।
কেন মারবে কেন?
ওরে মারবে কেন? তুই তো বলেছিস ওরা যা করবে তুমি তাই করবা, দেখে দেখে করবা। আমি তো ওরা যখন নিচু হচ্ছে আমিও নিচু হয়েছি, ওরা যখন উঁচু হয়েছে আমি উঁচু হয়েছি। আমার পিছনে এক বাদর ছিল, ও করিয়েছে কি, ওরে আমার সেই নরম জায়গা ধরিয়ে এমন কষে চাপ দিয়েছে আমার জিভ বেরিয়ে যাচ্ছিল। তা আমি তো মনে করলাম যে এখানে মনে হয় চাপচাপি হয়, তুই বলেছিস যে ওরা যা করবে তুমি তাই করবা। এইবার আমারে যখন চাপ দিয়েছে, আমি ওই আমার সামনে যে মৌলবী ছিল ওরেও ধরিয়ে ওই নরম জায়গা ধরিয়ে দিয়েছি চাপ। চাপ যেই দিয়েছি, এইবার নাতি কষিয়ে মেরিয়েছে। যখন নাতি কষিয়ে মেরিয়েছে, আমি তো মনে করি যে এখানে বোধহয় নাতু নাতিও হয়, আমিও মেরিয়েছি ঝেড়িয়ে কোক পেঁচিয়ে নাতি। এক নাতি যেই দিয়েছি শীত হইয়ে পড়িয়ে বলে ধর হারামিরে ধর। এইবার দেখি সবাই মিলে আমারে ধাওয়া করেছে মারার জন্য। ওগিন্নি ওগিন্নি তুই আমারে বাঁচা, আর তুই মসজিদে আমারে নামাজ পড়তে পাঠাস নে রে গিন্নি।
হায় আল্লাহ, আমি কেমন স্বামীর ঘর খুঁজছি। আমি তোমাকে বলেছি ওরা যেভাবে নামাজ পড়বে সেইভাবে নামাজ পড়বে। তোমাকে কি চাপ দিয়েছে তুমি সেই জন্য চাপ দেবে?
এই তুই তো বলেছিস যে ওরা যা করবে তুমি তাই করবে, এই জন্যই আমিও তো তাই করেছি। ও গিন্নি, আমি ওই চুরি করে খাবো, কিন্তু ওই চাপাচাপির মধ্যে আর যাবো না রে গিন্নি, চাপাচাপির মধ্যে আর যাবো না। ওরে চল, আমাকে তেল গরম করিয়ে একটু ডলিয়ে দিবি, মালিশ করিয়ে দিবি। ওরে চুরি করতে গিয়ে এত মার কোনোদিন খাইনি রে।
আচ্ছা চলো তাহলে।